বৃষ্টির দিনে কেমন আছো সবাই বলো দেখি। আমার যোগু বলু শুভুরা কাল বিকেলবেলায় মাসির বাড়িতে ঘুরতে এসে রথেই ছিল, আজকে তাদের আসনে মাসির বাড়িতে স্থান পরিবর্তন করে বসালাম। পুরাণে বলা আছে যোগু বলু শুভুকে এই বিশেষ দিকে যদি মুখ করে বসানো যায় তাহলে কিন্তু ওদের কাছে আমরা যেই প্রার্থনাটা করি সেটাই নাকি তারা মনের ইচ্ছা আর কি পূর্ণ করে। ওদেরকে আজকে নিখুঁতি খেতে দিয়েছিলাম, একটা মালাই তিনজনকে ভাগ বাটোয়ারা করে পরিয়ে দিয়েছিলাম। দেবস্মিতা, পুষ্মিতা, বৈশাখীদি, সুমনা, বনানীদি, সুজাতা, মধুমিতাদি, ডলিদি, রঞ্জন, কৃষ্ণা, বিদ্যুৎ সবাই কালকে জয় জগন্নাথ বলেছ। জগন্নাথ দেব আমাদের সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। পশ্চিম দিকে মুখ করে নাকি জগন্নাথ দেবকে বসাতে হয় মাসির বাড়িতে। হ্যাঁ, মাসির বাড়িতে বসে গেছে আমার যোগু বলু শুভু। তো ঠাকুমা বলতো এই যোগু বলু শুভু রথের দিন থেকে উল্টো রথ পর্যন্ত যতদিন স্প্যান টাইম ওই সময়তে নাকি ইলিশ মাছ খেতে হয়। আজকে তো জানোই তোমরা সকালের ভিডিওতে দেখেছো আজকে ইলিশ আনা হয়েছে। কি কি রান্না করেছি তোমাদেরকে চলো দেখিয়ে নিই। এই যে সাদা ভাত, জুম করে দেখা, সাদা ভাত করেছি।
জুম কেন, আমি ক্যামেরার সামনে এগিয়ে ধরেই দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাদা ভাত।
এই যে
তোর জন্য ইলিশ মাছের তেল বার করেছি। ইলিশ মাছ হলেই আমার বরমশাইয়ের ইলিশ মাছের তেল বার করতে হবে।
কোথায়? হ্যাঁ, আহা,
দেখ কতটা তেল বার হয়েছে, ও লঙ্কা দিয়ে খাবে।
অনেকটা তেল বেরিয়েছে।
তেল চচ্চড়িটা রয়েছে, এটা পরশু দিনের, ফ্রিজে রাখিনি, দিব্যি রয়েছে। আচ্ছা, একটা স্পেশাল মশলা দিয়ে আজকে পাঁচ তরকারি করেছি। কারকল দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, কুমড়ো দিয়েছি, আর কি দিয়েছি রে?
আলু ঝিঙে।
ঝিঙে দিয়েছি।
উচ্ছে দিয়েছিস?
হয়ে না উচ্ছে দেনি। পাঁচ তরকারি এটা করেছি।
আচ্ছা
এই দেখ, মেয়ের জন্য তো সুধা লাগবে, এই ডিম আলা মাছটা দিয়ে মেয়ে সুধা খাবে।
আচ্ছা
ছোট বাটি খুঁজে পাচ্ছিলাম না, তিনজনের জন্য তিনটে বাটিতে বেড়ে নিয়েছি। আমি লেজা প্রিয়া, আমি লেজা দিয়ে খাবো।
আচ্ছা
আর এই যে ইলিশ মাছের কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি দিয়ে ইলিশ মাছের ঝোল আজ অব্দি এখনো অব্দি করিনি এবছর।
আচ্ছা।
অনেক কাঁঠাল এসছে, এই যে কাঁঠাল বিচি দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি। আর এই যে শেষ পাতে তোমার প্রিয়, মেয়ে খাবে না আমি খাবো না, রসগোল্লা। চল খেতে বসি। প্রথম এক হাতা ভাত আমি কেবলমাত্র এই তিতে চচ্চড়ি দিয়েই খাবো বাবা, আর কিচ্ছু খাবো না। এত অপূর্ব হয়েছিল, দেখি আগের দিনের মতনই রয়েছে নাকি।
উমা, তুই তো সবটাই নিয়ে নিলে।
বৃষ্টি,
এই দেখুন আমার জন্য এই দেখুন ভিখিরির মতো রেখেছে, সবটা নিয়ে নিয়েছে। এই দেখুন।
তুই যে মাছের তেল বার করেছি তাই দিয়ে খাবি সেটা তো বললি না।
লে হালুয়া।
ও খাবে মাছের তেল বার করেছি সেই দিয়ে, ওর থেকে কি আমি ভাগ নেবো? একই রকম আছে।